নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ সানডে, ছুটির দিন, ব্রেকফাস্টে নিয়ে এসেছি কড়াইশুটির পরোটা। আমি এখানে এক বাটি মটরশুঁটি নিয়ে নিয়েছি, এখানে আদা কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো ছোট ছোট টমেটো নিয়েছি, ধনে পাতা নিয়েছি। এগুলো আমি একসঙ্গে পেস্ট করে কড়াইতে নেড়ে নেব। এখন আমি প্রথমে ধনে পাতাগুলো দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, আদা আর কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম, মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। আমি একসাথে মশলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার আদা তো দিয়েছি, ভেতরে ধনে পাতা দিয়েছি, হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম। আমি এবার পেস্ট করে নেব এটা। আমার এটা পেস্ট হয়ে গেছে মটরশুঁটিগুলো। আমি এখন ময়দাটা মেখে নেব। দেখুন, আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি আর এক বাটি আটা নিয়েছি। নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আমি একটু জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটা হাত দিয়ে একটু ঘষে দিচ্ছি, তাহলে গন্ধটা ভালো হয়। ময়ামটা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এখন একটু সাদা তেল মেখে এটা ঢেকে রাখবো। আমি এখন তেল মেখে রেখে দিলাম। এবার মটরশুঁটির পুরটা আগে তৈরি করে নেব। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, পেস্টটা ঢেলে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম।
আমার পুরটা রেডি হয়ে গেছে, দেখুন উঠে আসছে এরকম। এই দেখুন, আমি এখন গ্যাস অফ করে দেব। পুরটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। আমি এখন লেচি করে নেব। 5টা লেচি করে নিয়েছি। এখন আমি এর ভেতরে পুর ভরে নেব। আমার সবগুলো লেচি পুর ভরা হয়ে গেছে। এখন পরোটা বেলে ভাজবো। চাটু বসিয়ে দিয়েছি, গ্যাস ধরিয়ে দিচ্ছি।
দেখুন কেমন ফুলে উঠেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে। মটরশুঁটির পরোটা করে কিন্তু আপনারা খাবেন, খেতে কিন্তু দারুণ টেস্ট। ঠিক আমি যেভাবে করেছি সেইভাবেই করবেন। দেখুন বন্ধুরা, পরোটাগুলোর একটারও কিন্তু পুর বেরিয়ে যায়নি, সব কটা কি সুন্দর পুর ভেতরেই রয়েছে। অনেক সময় পুর বেরিয়ে যায়। আমার সব পরোটা ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন সার্ভ করে দেব।